আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা হচ্ছে কিভাবে আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে? এখন আপডেটের পরে আপনার হচ্ছে অনেকের ফেসবুক অ্যাকাউন্ট হচ্ছে, হ্যাঁ, অনেকের হচ্ছে কিন্তু আইডি সাসপেন্ড করে দিচ্ছে, ঠিক আছে? আবার অনেকের হচ্ছে অ্যাকাউন্টই করা যাচ্ছে না, অ্যাকাউন্ট করলে লক পড়ে যাচ্ছে আর কি। তো আজকের এই ভিডিওতে এই দুইটা বিষয় ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? আপনার হচ্ছে গিয়ে এই ভিডিওতে যদি দেখেন তাহলে আপনার যাদের হচ্ছে অ্যাকাউন্ট করার সাথে সাথে লক পড়ে যাচ্ছে তাদের অ্যাকাউন্টও লক পড়বে না। আর হচ্ছে যাদের সাসপেন্ড হয়ে যাচ্ছে অ্যাকাউন্ট করার পরে আধা ঘন্টা এক ঘন্টা পরে সাসপেন্ড করে দিচ্ছে, তাদের অ্যাকাউন্টগুলো সাসপেন্ড হবে না, ঠিক আছে, অ্যাক্টিভ থাকবে। তো আপনারা হচ্ছে গিয়ে প্রথমে অ্যাকাউন্ট করার আগে আপনাদের এই অ্যাপগুলো লাগবে। প্রথম হচ্ছে আপনার এই যে ফেসবুক লাইট অ্যাপটা লাগবে, ঠিক আছে? এটা আপনারা হচ্ছে প্লে স্টোর থেকে দেখে নেবেন যে আপডেট করা আছে নাকি, হ্যাঁ, আপডেট করা যদি না থাকে তাহলে আপডেট করে নেবেন। এরপর হচ্ছে যে এই অ্যাপটা লাগবে, যে এটা হচ্ছে আপনারা প্লে স্টোরে পাবেন না, ঠিক আছে? এটা হচ্ছে আমি আপনাদেরকে দিয়ে দেবো, যাদের লাগবে তারা হচ্ছে আমাকে ইনবক্সে নক দিবেন, আমি এই অ্যাপটা তাদেরকে দিয়ে দেবো। কিংবা হচ্ছে আমাকে নক দেওয়ার জন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্স চেক করবেন, ওইখানে হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে জয়েন হবেন, জয়েনে আমাকে ইনবক্সে নক দিবেন, আমি এই অ্যাপটা দিয়ে দেবো, ঠিক আছে? কলন অ্যাপটা দিয়ে দেবো, বুঝছেন? আর হচ্ছে আপনারা চাইলে আমার কাছে ফেসবুক আইডি সেল দিতে পারবেন অনেক হাই রেটে। আমি হচ্ছে অল টাইম হচ্ছে যখনই আপনার যে রেটটাই থাকুক সব গ্রুপের থেকে আমি রেটটা বেশি দিই, ঠিক আছে, হাই রেটে দিই। তো আপনার হচ্ছে অ্যাকাউন্ট করার আগে আরেকটা কাজ করবেন, সেটিংয়ে আসবেন, হ্যাঁ, যাদের হচ্ছে গেন আইডি খোলার সাথে সাথে লক পড়ে যায় তারা হচ্ছে এই কাজটা করবেন, হ্যাঁ, এই সেটিংয়ে আসবেন। সেটিংয়ে আসার পরে আপনারা এখানে সার্চ দেবেন টাইম জোন, টাইম জোন লিখে সার্চ দেবেন, ঠিক আছে? টাইম জোন লিখে সার্চ দেওয়ার পরে যে দেখুন উপরে টাইম জোন আসছে, এটাতে ক্লিক দেব। দেওয়ার পরে যে আপনারা হচ্ছে এখানে লোকেশনটা সিলেক্ট করে দেবেন। এই যে উপরে দেখেন বাংলাদেশ সিলেক্ট করা আছে, হ্যাঁ, এই যে আমি ক্লিক দিয়ে ধরে রাখছি, এটা আপনার উপরেরটা সিলেক্ট করব, সিলেক্ট করে এখানে ইন্ডিয়া সিলেক্ট করব, হ্যাঁ। এটা হচ্ছে এই সেটিংটা করবেন যাদের হচ্ছে অ্যাকাউন্ট খোলার পরেই সাথে সাথে আপনাদের হচ্ছে অ্যাকাউন্টটা লক পড়ে যায়, তারা হচ্ছে এই সেটিংটা করবেন, হ্যাঁ। এরপর হচ্ছে ইন্ডিয়া সিলেক্ট করবেন, সিলেক্ট করে এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে আপনার হচ্ছে যে গুগলে যাবেন, এই যে সেটিংসে যে গুগল অপশন আছে না, এই যে এটাতে ঢুকবেন। ঢোকার পরে আপনাদের হচ্ছে এই সাইডে সিলেক্ট করতে থাকতে পারে, হ্যাঁ, এই সাইডে, এই যে সাইডে, এই সাইডে, এই যে সাইডে অল সার্ভিস লেখা থাকতে পারে, ওটাতে ক্লিক দিবেন, ঠিক আছে। আমার এখানে সিলেক্ট করতেছে না, আপনারা অল সার্ভিসে ক্লিক দেওয়ার পরে আপনাদের এই যে নিচে আসবেন, নিচে আসার পরে যে অ্যাডস এটাতে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনার হচ্ছে এটার ডাটাটা ক্লিয়ার করবেন, হ্যাঁ, এই যে কনফার্মে ক্লিক দিবেন, দেওয়ার পরে আপনাদের ডাটাটা ক্লিয়ার হয়ে যাবে, ওকে। এরপরে হচ্ছে আপনারা হচ্ছে এই যে প্লে স্টোর থেকে এই ভিপিএনটা ডাউনলোড করে নেবেন, এই যে এই ভিপিএনটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। যাদের হচ্ছে গিয়ে অ্যাকাউন্ট করার পরে লক পড়ে যায় তারা হচ্ছে এই প্রসেসটা করবেন। প্রথমে হচ্ছে লোকেশনটা চেঞ্জ করবেন, করার পরে যে গুগলে যেয়ে আপনার অ্যাডসের ওখানে যে ডাটা ক্লিয়ার করবেন, হ্যাঁ, করার পরে আপনার হচ্ছে এই ভিপিএনটা ডাউনলোড করে এই ভিপিএনটা কানেক্ট করবেন, ঠিক আছে। আমি কিভাবে কানেক্ট করবেন আমি দেখাই দিচ্ছি। ভিপিএনে যাবেন, যাওয়ার পরে আপনারা হচ্ছে এই যে উপরে এটা সিলেক্ট করে নেবেন, হ্যাঁ, এটা আসলে অ্যাড কেটে দেবেন, এই যে উপরে এটাতে ক্লিক দিবেন, দিয়ে আপনারা এই যে এখান থেকে এই সিলেক্ট করে নিতে পারেন। সিলেক্ট করে নিয়ে এই যে আপনারা এইভাবে সিলেক্ট করে নিয়ে তারপরে যে এখানে ক্লিক করে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। আরেকটা বিষয় বলে দিই, আপনারা যদি রিয়েল জিমেল দিয়ে খোলেন, হ্যাঁ, যাদের অ্যাকাউন্ট করার সাথে সাথে লক পড়ে যায় তারা হচ্ছে এই প্রসেসটা করবেন। আর হচ্ছে যারা হচ্ছে রিয়েল জিমেল বাদে হটমেল, আউটলুক এই মেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তারা হচ্ছে এইভাবে হচ্ছে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। লোকেশনটা চেঞ্জ করবেন আর ভিপিএনটা কানেক্ট করে নেবেন, তাহলে হচ্ছে আপনাদের অ্যাকাউন্ট খুললে লকটা পড়বে না, হ্যাঁ। আর হচ্ছে যারা রিয়েল জিমেল দিয়ে কাজ করবেন, আপনাদের হচ্ছে অ্যাকাউন্ট খোলার পরে লক যাদের পড়ে না তারা হচ্ছে রিয়েল জিমেল দিয়ে কাজ করলে ভিপিএন কানেক্ট করা লাগবে না, ঠিক আছে। আর হচ্ছে যারা আউটলুক আপনার হটমেল দিয়ে কাজ করবেন তারা অবশ্যই ভিপিএন কানেক্ট করে নেবেন, না কিন্তু আইডি খোলার সাথে সাথে লক পড়ে যাবে। আমি হচ্ছে গিয়ে হটমেল আউটলুক দিয়ে অ্যাকাউন্ট করে দেখাবো এখন, এর জন্য আর কি ভিপিএনটা কানেক্ট করে নিচ্ছি। তো আপনারা হচ্ছে ভিপিএনটা কানেক্ট করে নিয়ে ফেসবুক অ্যাপে চলে যাবেন। হ্যাঁ, হচ্ছে আরেকটা বিষয় বলে দিই, আপনারা হচ্ছে যখন এই যে ভিপিএনটা কানেক্ট করতে যাবে, হ্যাঁ, অ্যাড দেখাবে, কিন্তু অ্যাড দেখালে আপনারা একটু ওয়েট করে অ্যাডটা কেটে দেবেন, ঠিক আছে। যেহেতু আপনারা ফ্রি ভিপিএনটা ইউজ করতে যাচ্ছেন এর জন্য আর কি ওরা অ্যাডটা দেয়, হ্যাঁ, অ্যাডটা দিলে আপনারা অ্যাডটা কেটে দিবেন, বুঝছেন। এরপর কানেক্ট করে আপনারা ফেসবুকে চলে যাবেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য। আমরা ফেসবুক লাইটে চলে যাবো এখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য। আপনাদের হচ্ছে আমি যে প্রসেসটা দেখাবো এখন, এই প্রসেসে যদি আপনারা অ্যাকাউন্ট করেন তাহলে আপনাদের অ্যাকাউন্টটা আর কি সাসপেন্ড হবে না। আপনার হচ্ছে 98% আমি শিওরিটি দিতে পারবো আপনাদের অ্যাকাউন্ট সাসপেন্ড হবে না। হ্যাঁ, আপনারা যদি 30টা 40টা অ্যাকাউন্ট করেন ওর মধ্যে দেখবেন যে সাসপেন্ড হলেও একটা কি দুইটা এরকম আইডি সাসপেন্ড হবে। এরপরে হচ্ছে আপনারা এই যে ক্রিয়েট নাও অ্যাকাউন্টে এটাতে ক্লিক দিবেন।
তারপরে যে create now account, same process, আপনারা এখন থেকে আগে যেভাবে অ্যাকাউন্ট করতেন না, এই সেম প্রসেসে অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করার পরে হচ্ছে আপনাদের টিক্সটা খাটাতে হবে। হ্যাঁ, আমি অ্যাকাউন্টটা এখন আপনারা এখানে রিয়েল নাম দিবেন, ঠিক আছে, কেউ ফেক নাম দিবেন না। যেমন হচ্ছে এই যে এরকম দেন আপনারা, হ্যাঁ, নামের শেষে এরকম দেন, এই যে এরকম দেন, এরকম দিলে কিন্তু হবে না, ফুল রিয়েল নাম দিবেন। তো আমি একটা নাম দিয়ে দিচ্ছি, এই যে আপনারা এভাবে রিয়েল নাম দিবেন, দিয়ে নেক্সটে ক্লিক দিবেন। ভিডিওটা একটু লং হতে পারে, হ্যাঁ, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন, আশা করি আপনাদের সমস্যা সমাধান হয়ে যাবে। তো আপনারা এখানে বয়সটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে, 18 বছরের উপরে হয় ওই বয়সটা দিবেন। সিলেক্ট করে আপনারা হচ্ছে যে নেক্সটে ক্লিক দিবেন। এরপর হচ্ছে আপনারা জেন্ডারটা সিলেক্ট করে দিবেন, সিলেক্ট করে নেক্সটে ক্লিক দিবেন। এরপরে এইখানে আপনারা হচ্ছে ভিপিএনটা যদি কানেক্ট করেন, হ্যাঁ, ভিপিএন কানেক্ট করে কাজ করলে অবশ্যই এখানে ইন্ডিয়ান নাম্বারটা দেবেন, না কিন্তু আপনাদের এরপরে যেতে দেবে না। আমি যদি হচ্ছে গিয়ে দেখেন আপনাদের সিম্পলি একটু দেখাই দিই, এখানে যদি আমি একটা ইমেল দিলাম, হ্যাঁ, ইমেল দিয়ে নেক্সট করলে কিন্তু নিচ্ছে না, দেখছেন নেক্সট নিচ্ছে না। আপনাদের এখানে ভিপিএন কানেক্ট করে কাজ করলে আপনাদের নাম্বারটা অবশ্যই দিতে হবে, নাম্বারটা এভাবে দিবেন, 00 দেবেন, ঠিক আছে, 00 দিয়ে 91 দিবেন, 1 দিয়ে এই যে 91, এরপরে হচ্ছে মোট হচ্ছে 12টা সংখ্যা বসাবেন, হ্যাঁ, 91 থেকে শুরু করে 2 3 4 5 6 7 8 9 10 11 12, হ্যাঁ, সিলেক্ট করে আপনি হচ্ছে নেক্সটে ক্লিক দিবেন। আমাদের কিন্তু নিয়ে নিচ্ছে। এখন আপনারা পাসওয়ার্ড দিয়ে দিবেন, অবশ্যই পাসওয়ার্ডটা সিম্পল পাসওয়ার্ড রাখবেন। আপনারা অনেক সময় আছে পাসওয়ার্ডের এইভাবে দেন, আমি দেখাচ্ছি, যেমন নামটা লিখলেন, আপনার নামটা লেখার পরে @ দিয়ে হ্যাশ দিলেন, এরকম দিয়ে তারপরে তারিখটা দিলেন, আজকে হচ্ছে 10 তারিখ, হ্যাঁ, তারিখটা দিলেন। এইভাবে দিলে কিন্তু আপনাদের অনেক সময় হচ্ছে যখন বায়ার হচ্ছে কিনা আইডিগুলো চেক দেয়, হ্যাঁ, বায়ার কিন্তু আপনার হচ্ছে আইডি লগ ইন করে অ্যাপে, হ্যাঁ, অটোমেটিকলি একবারে হচ্ছে যতগুলা 5000 10,000 আইডি লগ ইন করে, হ্যাঁ, একবারে। তো অনেক সময় তার অ্যাপে হচ্ছে কি যে @ হ্যাশ এইগুলা দিলে আপনার ওই আইডিগুলো আর নিতে চায় না, হ্যাঁ, এর জন্য আপনারা হচ্ছে সিম্পল পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ডটা এভাবে দেবেন, আপনাদের নাম লিখবেন, লেখার পরে তারিখটা সিম্পলি বসায় দেবেন, এই যে এইভাবে, এই যে এইভাবে আইডি যেদিন জমা দিবেন ওই দিনকে তারিখটা এই যে এইভাবে সিম্পলভাবে বসায় দেবেন, ঠিক আছে। এইভাবে বসায় দিলে আপনার হচ্ছে বায়ার যখন লগ ইন করতে যায় তখন আর কি সমস্যা হয় না। এরপরে হচ্ছে আপনারা নেক্সটে ক্লিক করবেন।
এরপরে হচ্ছে আপনারা হচ্ছে not now এটাতে ক্লিক দিবেন, ঠিক আছে? সেভ করার দরকার নাই, এটাতে ক্লিক দিবেন, দিয়ে যে I এগ্রিতে ক্লিক দিবেন। একদম ইজি। হ্যাঁ, এই প্রসেসটা আমি কাজে লাগাইছি, কাজ করে দেখছি এটাতে কাজ হচ্ছে, অ্যাকাউন্ট নষ্ট হচ্ছে না, বুঝছেন? তো আপনি যাদের হচ্ছে অ্যাকাউন্ট নষ্ট হয়ে যাচ্ছে তারা হচ্ছে এই প্রসেসে কাজ করবেন। এরপরে হচ্ছে যে SMS এটাতে সিলেক্ট করে কন্টিনিউ করব। এরপরে হচ্ছে আপনাদের যেহেতু এই নাম্বারটা আপনাদের কাছে নাই, এখন আমরা ইমেলটা বসাবো। ইমেলটা বসানোর জন্য এই যে এটাতে ক্লিক দিয়ে কনফার্ম ইমেলে ক্লিক করবো, এই যে এটা। হ্যাঁ, এখন আপনারা হচ্ছে এখানে ইমেলটা বসায় দিবেন। আপনারা যদি রিয়েল ইমেল দিয়ে খুলতে চান তাহলে রিয়েল ইমেল বসাবেন, আর হচ্ছে যদি হটমেল আউটলুক দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান অবশ্যই ভিপিএনটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে? লোকেশনটা চেঞ্জ করে আপনার হচ্ছে ভিপিএনটা কানেক্ট করে নেবেন। আমি হচ্ছে গেন আউটলুক একটা মেল বসাই দিচ্ছি এখানে, দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তারপরে হচ্ছে আমার এই মেলে একটা কোড গেছে, ওই কোডটা নিয়ে এসে এখানে আমি বসাই দেবো, ঠিক আছে? তো এই যে দেখুন আমাদের কোডটা কিন্তু চলে আসছে। হ্যাঁ, এটা আমরা কপি করে নিয়ে ফেসবুকে যে বসাই দেব। এই দেখুন উপরে এই কোডটা আমরা যে কপি করে নিলাম, কপি করে এখন ফেসবুকে যে বসাই দেব। এই যে এখানে কোডটা বসাই দেবো, বসায় নেক্সটে ক্লিক করব। এরপরে হচ্ছে আপনারা স্কিপে ক্লিক দিবেন। হ্যাঁ, যেগুলো আসবে স্কিপে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে স্কিপে ক্লিক করে দিব। এই যে দেখুন আমাদের কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেছে। আপনারা যদি এই যে হটমেইল কিংবা আউটলুক দিয়ে অ্যাকাউন্ট করলে এই ভিপিএনটা কানেক্ট না করে যদি অ্যাকাউন্টটা করতেন না, তাহলে আপনাদের এখানে সাথে সাথে অ্যাকাউন্টটা লক পড়ে যেত, ঠিক আছে? আপনারা যখনই হটমেইল আউটলুক দিয়ে অ্যাকাউন্ট করবেন তখন হচ্ছে এই এখানে কানেক্ট করে নেবেন, ঠিক আছে? এই ভিপিএনটা কানেক্ট করে নেবেন আর কি। আর হচ্ছে আপনারা যদি হটমেইল এবং আউটলুক মেল লাগে তাহলে আমাকে বললেন, আমি আপনাদেরকে ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? আমি হচ্ছে হটমেইল এবং আউটলুক নিয়ে একটা কাজ করতেছি, ওটা হচ্ছে আপনার জিমেল আমার কাছে পাবেন আর কি। হ্যাঁ, 1-2 দিনের ভিতরে আপনার হচ্ছে এখানে আনলিমিটেড জিমেল আমার কাছ থেকে বাই করতে পারবেন, বুঝছেন? তো এখন আমাদের অ্যাকাউন্ট করা হয়ে গেছে। এখন আমাদের মূল ট্রিক্সটা হচ্ছে এখানে, বুঝছেন? এই আইডিটা কীভাবে টেকায় রাখবেন, মূল ট্রিক্সটা হচ্ছে এখানে। আপনি হচ্ছে প্রথমে এখানে অ্যাকাউন্ট করার পরে আপনার যে প্রোফাইলে চলে যাবেন, ঠিক আছে? প্রোফাইলে এসে ইউআইডিটা কপি করে নেবেন।
এই যে কপি করে নেবেন। কপি করে আপনারা হচ্ছে সেটিংসে চলে যাবেন। হ্যাঁ, সেটিংসে এসে একবার সেটিংসে চলে যাবেন। এই যে আপনারা ওয়েবমেল বসান না, ওইখানে একবারে ডিরেক্টলি চলে যাবেন। তো এই যে পার্সোনাল ডিটেলস, এখানে আমি যে প্রসেসগুলো দেখাবো এই প্রসেসগুলো আপনারা পালন করবেন না, কিন্তু অ্যাকাউন্টগুলো থাকবে না। এসে যে আপনার যে মেলটা বসাইছিলাম ওইটাতে ক্লিক দেবো, একবারে ক্লিক দিয়ে এখানে ডিলিট করে দেবো। এই যে এখানে ডিলিট করে দেবো একবারে। আপনারা হচ্ছে অনেকেই এখানে এসে একটা ভুল করেন, একবারে অ্যাড মেল মানে অ্যাড করেন মেলটা। হ্যাঁ, অ্যাকাউন্ট ওয়েবমেল অ্যাড করে তারপর হচ্ছে এই যে মেলটা দিয়ে অ্যাকাউন্ট করছেন ওইটা ডিলিট করেন। এর জন্য হচ্ছে আপনাদের অ্যাকাউন্টগুলো নষ্ট হয়ে যায় আর কি। হ্যাঁ, আপনার হচ্ছে ওই ভুলটা করবেন না। আমি যে যেভাবে মেলটা ডিলিট করে একবারে বসাচ্ছি না, এইভাবে করবেন। তো এই যে এখানে ক্লিক দেবেন, রিপ্লেসে এটাতে ক্লিক দেবেন। হ্যাঁ, ক্লিক দেওয়ার পরে এখানে আমরা ওয়েবমেল বসাবো। তো আপনারা হচ্ছে গেন যে কোনো একটা মেল বসাতে পারেন, টেম্পমেল, হ্যাঁ অনেকগুলো আছে। তো আমি হচ্ছে টেম্পমেল প্লাস এইটা ইউজ করি আর কি। এটা আপনার হচ্ছে গেন রিপোর্টটা ভালো আসে এটা ইউজ করলে। তো টেম্পমেল প্লাসে যে চলে আসছে, এখন আমরা হচ্ছে এই যে নিউ র্যান্ডাম এটাতে সিলেক্ট করে আপনারা হচ্ছে নতুন একটা ইমেল নিয়ে নেবেন, নিয়ে হচ্ছে কপি করে নেবেন। হ্যাঁ, কপি করে এখন আমরা এই যে ফেসবুকে যেয়ে বসাই দেব। আমরা হচ্ছে এখানে এখন ওই মেলটা বসাই দেব। এভাবে আপনারা হচ্ছে মেলটা এখানে নিয়ে এসে বসাই দিবেন। হ্যাঁ, বসানোর পরে কোড চাইবে, ওই কোডটা নিয়ে এসে আমরা এখানে বসাই দেবো। এই যে এই মেলে কোড গেছে, হ্যাঁ কোডটা নিয়ে এসে আমরা এখন এখানে বসাই দেবো। এই যে কোডটা চলে আসছে, এটা কপি করে নিয়ে এখানে বসাই দেবো। এই যে ফেসবুকে আসার পরে এখানে আমরা কোডটা বসাই দেবো, বসাই দিয়ে নেক্সটে ক্লিক করব। তো আমি যেভাবে যে অ্যাকাউন্টটা আপনার হচ্ছে মেলটা বসালাম না, এভাবে মেলটা বসালে আপনার হচ্ছে যে অ্যাকাউন্টটা দিয়ে সরি যে মেলটা দিয়ে অ্যাকাউন্ট করছিলেন প্রথম, হ্যাঁ ডিলিট করে এভাবে বসালে আপনার হচ্ছে অটোমেটিকলি ওই মেলটা ডিলিট হয়ে আপনার হচ্ছে ওয়েব মেলটা বসে যায়, ঠিক আছে। তো আপনারা হচ্ছে এভাবে আর কি মেলটা বসাবেন, তাহলে আপনাদের আইডি টিকবে, বুঝছেন। এরপর হচ্ছে ক্লোজ করে দিব। এই যে দেখুন আমি যেভাবে আর কি মেলটা বসালাম, দেখেন এখানে আমার ওই মেলটা নাই, ঠিক আছে। অটোমেটিকলি ডিলিট হয়ে আপনার হচ্ছে ওই মেলটা বসে যায় আর কি। তো এরপরে আপনারা হচ্ছে এখান থেকে বের হয়ে কোলন অ্যাপে চলে যাবেন। হ্যাঁ, একবার কোলন অ্যাপে যেয়ে একটা অ্যাপ নেবেন। তো আমি হচ্ছে গিয়ে দেখেন অ্যাকাউন্ট করছিলাম, কালকে অ্যাকাউন্ট করছিলাম, তো ওই অ্যাকাউন্টগুলো এখনও আছে, অ্যাক্টিভ আছে। হ্যাঁ, এভাবে আপনারা হচ্ছে কোলন অ্যাপে এসে এখান থেকে কোলন করে নেবেন। এই যে প্লাস আইকনে ক্লিক দিয়ে একটা ফেসবুক লাইট ক্লোন করে নিয়ে এই লাইটে ঢুকবেন। ঢুকে আপনারা হচ্ছে ওই অ্যাপটা, সরি, ওই অ্যাকাউন্টটা লগ ইন করবেন। যে অ্যাকাউন্টটা খুলছেন না ওইটা লগ ইন করবেন। তো আমি হচ্ছে গিয়ে যে মেলটা দিছিলাম ওয়েব মেল, ওইটা বসায় দিয়ে পাসওয়ার্ডটা দিয়ে দেবো। এখানে পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করব। তো আপনারা যদি এই প্রসেসে কাজ করেন, আশা করি আপনাদের অ্যাকাউন্ট আর সাসপেন্ড হবে না, সবগুলো অ্যাক্টিভ থাকবে, ঠিক আছে। এরপর হচ্ছে ওকেতে ক্লিক দিব। ওকেতে ক্লিক দেওয়ার পরে এইখানে আমরা হচ্ছে ক্লোন অ্যাপে আপনার হচ্ছে অ্যাকাউন্টটা লগ ইন করার পরে আপনার হচ্ছে 2FA চালু করবেন, স্কিপ করে দিবেন। হ্যাঁ, আগে হচ্ছে অ্যাকাউন্টটা ওই ফেসবুক লাইট দিয়ে করার পরে আপনার হচ্ছে ওয়েবমেলটা বসাবেন। বসানোর পরে এই ক্লোন অ্যাপে আসবেন। আসার পরে আপনার হচ্ছে 2FAটা এই ক্লোন অ্যাপ থেকে চালু করবেন, ঠিক আছে। আর না হলে ওই অ্যাপ থেকে যদি চালু করেন না, তাহলে আপনার এই ক্লোন অ্যাপে এসে যখন লগ ইন করবেন তখন হচ্ছে আপনার কোড চাবে, লগ ইন করতে সমস্যা হবে। এর জন্য আপনারা ক্লোন অ্যাপে এসে 2FAটা চালু করবেন, ঠিক আছে। আপনার হচ্ছে এখন 2FAটা চালু করে নেব। তো আমাদের নেটে একটু প্রবলেম দেখাচ্ছে, সমস্যা নেই, আমরা হচ্ছে চালু করে নেব। হ্যাঁ, এরপর হচ্ছে যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক দেব। টু ফ্যাক্টর, আপনারা যেভাবে টু ফ্যাক্টরগুলো অন করেন ওইভাবে সেম প্রসেসই করবেন। হ্যাঁ, এই যে দেখুন এখানে আসার পরে আপনাদের কিন্তু এখানে কোড চাচ্ছে। হ্যাঁ, অনেক সময় আপনাদের কোড চাইবে, অনেক সময় চাইবে না। তো এই যে দেখুন আমরা যে ওয়েবমেলটা বসাইছি না, ওই ওয়েবমেলে কিন্তু কোডটা গেছে। হ্যাঁ, আপনারা একটু উপরে যে মেলটা একটু চেক করে নেবেন যে কোন মেলে কোডটা গেছে আর কি। তো আমরা এখানে একটু গেট নাও ইমেলে হ্যাঁ কোডটা পাঠিয়ে দিলাম। এরপর হচ্ছে আমরা ওই ওয়েবমেল থেকে কোডটা নিয়ে এসে এখানে ডিরেক্টলি বসাই দেব। এই যে দেখুন আমরা এই যে ওয়েবমেলে আসছি, আসার পরে দেখুন আমাদের কোডটা কিন্তু চলে আসছে। এই যে এখানে একটু দেখুন, এই যে দেখছেন কোডটা কিন্তু চলে আসছে। এটা কপি করে নিয়ে আমরা এখন ফেসবুকে যে বসাই দেব। এখন হচ্ছে আমরা এখানে কোডটা বসাই দেবো, ঠিক আছে। আপনাদের অনেক সময় এখানে কোডটা চাইবে, আবার অনেক সময় চাইবে না। তো এরপরে কন্টিনিউতে ক্লিক দেব, দেওয়ার পরে এই যে নেক্সটে ক্লিক দেবো। হ্যাঁ, আপনারা হচ্ছে যেভাবে টু ফ্যাক্টরটা অন করেন আর সেম প্রসেস, বুঝছেন। এখন আমরা এই যে টু ফ্যাক্টরটা অন করে নেব। তো আমি হচ্ছে গিয়ে এটা আর কি দেখাচ্ছি না, কারণ আপনারা তো জানেন কিভাবে অন করতে হয়। তো এইভাবে আপনারা হচ্ছে অ্যাকাউন্ট করবেন, করার পরে আপনারা হচ্ছে 30+ ফ্রেন্ডের আইডি বানাতে চাইলে এই যে ক্লোন অ্যাপে আসার পরে অ্যাকাউন্ট করার পরে আপনার হচ্ছে গিয়ে মার্ক জুকারবার্গকে ফলো দিবেন। আরেকটা হচ্ছে যে আরেকটা পোলা আছে না, ওর আইডিতে হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট দিলে ফ্রেন্ড আসে, তো তাকে ফলো দিবেন, ঠিক আছে? ফলো দিয়ে আপনারা হচ্ছে রেখে দিবেন। রেখে দেওয়ার পরে হচ্ছে আপনারা যখন আইডিগুলো জমা দিবেন তার 1 ঘন্টা 2 ঘন্টা আগে আপনারা হচ্ছে 30+ ফ্রেন্ড বানায় তারপর হচ্ছে আইডিগুলো জমা দিবেন, ঠিক আছে? আপনাদের হচ্ছে কলন অ্যাপে হচ্ছে আইডিগুলো লগ ইন রাখবেন, না রাখলে কিন্তু আইডিগুলো অ্যাক্টিভ থাকবে না। আপনার হচ্ছে এই প্রসেসে হচ্ছে 30+ ফ্রেন্ড বানাতে গেলে 4 থেকে 5টা ফ্রেন্ড বানাবেন আর কি, সরি 4 থেকে 5টা হচ্ছে আইডি খুলবেন 30 প্লাসের, খুলে দেখবেন যে আইডিগুলো টেকে নাকি। হ্যাঁ, আর হচ্ছে মনে করেন 5টা আইডি হচ্ছে খুললেন 30+ ফ্রেন্ডের, এরপর হচ্ছে 5টা আইডি খুলবেন 0 ফ্রেন্ডের, এরপর হচ্ছে আপনারা চেক করবেন 30+ ফ্রেন্ডের আইডি টিকে না 0 ফ্রেন্ডের আইডি টিকে। তো আমি একটু রিসার্চ করে দেখছি আপনার হচ্ছে গেন আইডিতে যখনই ফ্রেন্ড বানানো হচ্ছে তখনই হচ্ছে আইডিগুলো সাসপেন্ড করে দিচ্ছে। হ্যাঁ, তো এই প্রসেসে আপনারা হচ্ছে একটু ট্রাই করে দেখবেন যে আপনাদের 30+ আইডি নষ্ট হচ্ছে কি না। তবে 0 ফ্রেন্ডের আইডি এভাবে করলে একটা আইডিও নষ্ট হচ্ছে না, ওই মনে করেন 20টা 30টা আইডি করলে একটা দুইটা সাসপেন্ড হচ্ছে, তাছাড়া হচ্ছে আইডি নষ্ট হচ্ছে না। 0 ফ্রেন্ডের আইডি করলে ওইটা 100% টেকতেছে, হ্যাঁ বুঝছেন? তো আপনারা হচ্ছে গিয়ে এইভাবে একটু চেক করে নেবেন যে আপনাদের যদি 30+ আইডি টিকে তাহলে আপনারা এই প্রসেসে 30+ আইডি খুলবেন, আর যদি না টিকে তাহলে 0 ফ্রেন্ডের আইডি খুলবেন, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছেন। তো এইভাবে কাজ করেন। আর হচ্ছে কাজ করতে কোনো অসুবিধা হলে আমাকে অবশ্যই ইনবক্স করবেন, আমি সমস্যাটা সমাধান করে দেব। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আর হচ্ছে আপনারা যারা আমার কাছে আইডি সেল দিতে চান, হাই রেটে আইডি সেল দিতে চান, তারা হচ্ছে আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওখানে জয়েন হয়ে আমাকে আইডি দিতে পারেন, ঠিক আছে? আর হচ্ছে কোনো সমস্যা হলে আমাকে ডিরেক্টলি ইনবক্স করবেন। আর হচ্ছে আপনাদের কোলন অ্যাপটা লাগলে আমাকে অবশ্যই ইনবক্সে নক দিবেন, আমি অ্যাপটা দিয়ে দেবো, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।